হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সোমা চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আসলে আজকে আছে অষ্টমী তিথি। এটা হলো রাস পূর্ণিমা যে হয়, রাস পূর্ণিমার পরে যে অষ্টমী তিথিটা হয় সেই তিথিটাকেই বলা হয় পৌরাষ্টমী। আর এই অষ্টমীটাতে হচ্ছে যেটা বাড়ির বড় সন্তান হয়, সে ছেলে হোক বা মেয়ে, তাকে হচ্ছে জন্মদিনে যেইভাবে ফোঁটা দেওয়া হয়, তারপরে 5 রকম মিষ্টি দেওয়া হয়, মালা তুলসী, নতুন জামা কাপড়, সেইভাবেই দেওয়া হয়। তো সেই জন্য আজকে রেডি হয়ে গেছি যে এখন মায়ের বাড়ি যাব। আমার কর্তা গেল ওর মায়ের কাছ থেকে ফোঁটা নিতে। আর হচ্ছে আমার ছেলের জন্য একটু মনটা খারাপ লাগছে, কারণ আজকে আমরা আমাদের বাড়িতে আমার কর্তা, আমি আর আমার ছেলে তিনজনই বড়, মানে আমার তো একটি ছেলে, তো সেও পৌড়া, আমিও পৌড়া, আমার ছেলে হাজব্যান্ডও পৌড়া, তো সেই জন্য ফোঁটা তিনজনই পাই। কিন্তু যেহেতু ছেলে তো বাইরে থাকে, ছেলে তো আসতে পারছে না, সেই জন্য ওর পরীক্ষা চলছে কলেজে আসলে, সেই জন্যই ও আসছে না। তো ওর ফোঁটাটা আমাকে চৌকাটেই দিতে হলো, কিছু করার নেই। মা বললো না চৌকাটে দিয়ে দিতে হবে, নাহলে ফোঁটাটা পড়েই যাবে। তো সেই জন্য ওর ফোঁটাটা আমি ফোঁটাটা চৌকাটেই দিয়েছি। তো মনটা খারাপ লাগছে, ছেলেটা বাড়িতে থাকলে যেমন আমরা সবাই একসাথে হয় তো হতো, বা একটু ভালো মন্দ ছেলেটাকে খাওয়াতে, বুঝতে পারছেন হোস্টেলে থাকে, সেইভাবে তো আর মানে ওরা সেইভাবে না খাওয়া দাওয়া করে না ঠিক করে করে, বাড়িতেই বলে বলে করাতে হয়। তো ওইটাই, কিছু করারও নেই, ছেলে যেহেতু বাইরে আছে ওকে তো সেভাবে আমাকে মেনে নিতেই হবে, তো তাই রয়েছি। তো আজকে মায়ের বাড়ি যাচ্ছি, আশা করি সারাদিনটা খুব ভালো করে কাটবে। মায়ের বাড়িতে অনেকদিন পরেই যাচ্ছি। মায়ের বাড়ি খুবই সামনে, আমাদের এখান থেকে বাইকে 10 থেকে 15 মিনিট রাস্তা, কিন্তু তাও যাওয়া হয় খুব কম, মানে সকাল দিকে যাওয়া হয় খুবই কম। তা আজকে তাই যাবো, চলো যাচ্ছি মায়ের বাড়ি, যে আমিও ফোঁটাটা নেবো, তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, চলে এসেছি আমার বাপের বাড়িতে। আমার ফোঁটা নেওয়া হয়ে গেছে, তারপরেই আপনাদের সামনে এসেছি। আসলে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো আর কি করব বলুন, বাড়ির কাজ সারবো, তারপরে সে আমার কর্তাও ফোঁটা নেবে, তবে তো আসতে পারবো। আমার ভাইপোর এবছর প্রথম ফোঁটা ছিল, তাই আমার ভাইয়ের বউ বলছিল দিদি একটু তাড়াতাড়ি আসবে, তাহলে তোমাদের দুজনের একসাথে ফোঁটা হবে। আমি না বাবা তুই তো দিয়ে দিবি, আমার একটু দেরি হবে, তাই চলে এসেছি। চলুন আমাদের কীভাবে কি হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার মায়ের গোপাল বসে আছে এখানে। আমার মায়ের গোপালের সামনেই আমাদের ঘট দুটো পেতেছে মা। এই দুটো ঘট এবছর হয়েছে আমার ভাইপোর আর আমার। আর এরকম ঘট পাতা হয়, দিয়ে তাতে পুজো করা হয়, মালা খুন্সিটাও তারই ওপরে দেওয়া হয়, যজন থাকে তজনের নামেই ঘটটা দেওয়া হয়। তারপরে আবার বড়ি দেওয়া হয়। চলুন দেখাচ্ছি।
দেখুন মায়ের কাছে বসে গেছি ফোঁটা নিতে, ভাইপোটিকে কোলে নিয়ে বসেছি, কিন্তু এত বেশি ছটপটে ও মোটে বসতে চায় না, শুধুই কোল থেকে ছুটিতে পালিয়ে আবার থান দেয়। দেখুন না, কিছুতেই রাখতে পারলাম না, তাই আমি একাই ফোঁটাটা নিলাম। ওর আসলে এবছর প্রথমবার ফোঁটা হলো, ও কপালে ফোঁটাটা পায়নি, কারণ ওর জন্মবার ছিল, সেই জন্য ওর কপালে ফোঁটা দেওয়া হয়নি। তাই বললো হ্যাঁ আমার কোলেই বস, কিন্তু ও বসবে না, উঠে গেল। আর এই ফোঁটাটা তো হচ্ছে জন্মদিনে যেমন হয় সেই একই রকমভাবেই দেওয়া হয়, ওইভাবেই আশীর্বাদ করা, ফোঁটা দেওয়া সবই। শুধু পার্থক্যটা হলো এটাতে কোনো চন্দনের ফোঁটা দেওয়া হয় না, এটা কাঁচা হলুদ দিয়ে ফোঁটাটা দেওয়া হয়। তো এই একটা দিন তো নিজেকে বেশ স্পেশাল স্পেশাল মনে হয় বলুন, বেশ মানে যেমন সাজিয়ে গুছিয়ে মায়ের কাছে বসে ফোঁটাটা নিয়ে পাঁচ রকম মিষ্টি সাজিয়ে খাওয়া, এটার একটা আনন্দটাই আলাদা। তারপরে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আমার ভাইয়ের বউ লুচি ভাজছে। বলি তুই এত বেলায় লুচিটা কার জন্য ভাজছিস? বলে কেন তোমার জন্যই ভাজছি, তুমিই খাবে। বলে এই এতক্ষণে যদি লুচি খাই আর ভাতটা খাবো কখন? বলে জানি না, তোমার জন্য করেছি, দুটো হলেও খেতে হবে। দিয়ে বসে গেলাম দুটো খেতে। দিয়ে তারপরেই বসলাম ভাইপোর সাথে একটু মজা করতে।
কলম। আমার হ্যান্ড রাইটিংটা বাজে করে দিল।
ভাইপোটি আমার এত বদমাশ হয়েছে আর এত কথা হয়েছে, মনে হবে যেন কেউ ওকে শিখিয়ে দিল। আর আমি তো সারাক্ষণ ওর সাথে চটকা চটকি করতে থাকি আর ও রেগে যায়। তবে ওর একটা গুণ খুব ভালো, ও সারাদিন ওকে রং পেন্সিল দিয়ে বসে দিন, বিভিন্ন পাজল দিয়ে বসে দিন, ও সুন্দর বসে থাকবে। তাই ওইভাবেই চলতে থাকে। আর সবটা খাবি তো? এদিকে তাকা, আজকে কিন্তু সব খেতে হয়।
তুই কই
হ্যাঁ হ্যাঁ, ভাইপোটি আমার কিচ্ছু খেতে চায় না, শুধু খাবে শুকনো ভাত আর মাছ ভাজা আর পাঁপড় ভাজা, এমনকি ডালটাও দিয়ে দিলে বলবে আমি ইয়েলো রাইস খাই না।
তুই কই।
যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। একেবারেই আমি নতুন, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে সেটাকে শুধরে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।